এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এসএসসির পুরো প্যানেল বাতিল। দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়ার সব প্যানেল বাতিল হয়ে গেল আজ। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে এই নির্দেশ হাইকোর্টে। কথা বলবো, অর্ণব রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব, অর্ণবের থেকে আরো বিস্তারিত আপনাদেরকে জানাবো এই রায় ঠিক কি বলা হয়েছে। মোট দুশো একাশি পাতার রায়, সব ওএমআর দ্রুত এসএসসি সার্ভারে আপলোড করার নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশ দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক। দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। প্রায় তেইশ হাজার চাকরি বাতিল করলো হাইকোর্ট। সব ওএমআর এসএসসি সার্ভারে আপলোডের নির্দেশ। নিয়োগ দুর্নীতির তদন্ত চালিয়ে যাবে সিবিআই। অতিরিক্ত শূন্য পদ তৈরির জন্য সাসপেক্টদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে সিবিআই। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা দিনের পর দিন ধর্নায় বসেছিলেন সেই চাকরি প্রার্থীদের আজ চোখে জল। পঁচিশ হাজার, প্রায় পঁচিশ হাজার, তেইশ হাজার যেরকম জানা যাচ্ছে চাকরি প্রার্থীর চাকরি বাতিল হয়েছে। যারা বেআইনিভাবে চাকরি পেয়েছিলেন সেই পুরো প্যানেল বাতিল করে দিয়েছে আজ হাইকোর্ট। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়ার সব চাকরি বাতিল করলো আদালত। মোট দুশো একাশি পাতার রায়। অর্ণব রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব, কি বলা হলো আজ রায়? অর্ণব, শুনতে পাচ্ছ? কি বলা হলো আজ রায়ে, একটু যদি বিস্তারিত জানাও আমাদের।
Hello hello
Arnab, শুনতে পাচ্ছি? আজ রায় কি বলা হলো জানাও।
hello hello hello.
আমরা চেষ্টা করছি যোগাযোগ করার এবং এই মুহূর্তে সবচেয়ে বড় খবরে রয়েছি আমরা। প্রায় তেইশ হাজার চাকরি বাতিল হলো, দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল করলো আজ আদালত। সব ওএমআর এসএসসি সার্ভারে আপলোডের নির্দেশ দেওয়া হয়েছে। অর্ণব রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব, কি বলা হলো রায়ে?
দেখো, কার্যত ঐতিহাসিক রায় কলকাতা হাইকোর্টের এবং সারা দেশের নিয়োগ দুর্নীতির যে পরম্পরা, যে ঘটনাক্রম, সেই পরম্পরা এক নজিরবিহীন রায় কলকাতা হাইকোর্টে। এবং সেখানে দু হাজার ষোলো সালের এসএলএসটির মাধ্যমে যে চার নিয়োগ হয়েছিল, গ্রুপ ডি, গ্রুপ সি, নবম, দশম, একাদশ, দ্বাদশ, সব মিলিয়ে ঘোষিত শূন্যপদ ছিল।
অর্ণব, আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা শুনবো আইনজীবী ফিরদৌস শামীম কি বলছেন এই রায়ের পর।
সিক্সটি ফাইভ বি যে সার্টিফিকেট দেওয়া হয়েছে সেটা সেটা এভিডেন্স অ্যাক্টে অ্যাডমিসেবল। তাই ওএমআর শিট ম্যানিপুলেশনের ফলে যারা চাকরি পেয়েছেন, প্যানেল এক্সপায়ার হওয়ার পরে যারা চাকরি পেয়েছেন, র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছেন এবং সর্বোপরি যে যারা নন লিস্টেড ক্যান্ডিডেট চাকরি পেয়েছেন, প্রত্যেকের চাকরি ক্যান্সেল চার সপ্তাহের মধ্যে।
এই জায়গায় এই জায়গাতে একটা প্রশ্ন, তেইশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি ক্যান্সেল হয়েছে, পঁচিশ হাজার।
পঁচিশ পঁচিশ হাজার পঁচিশ হাজার
বেশ, আরেকবার একটুখানি ব্যাখ্যা করে দিন।
চারটে নিয়োগ প্রক্রিয়া মিলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনকে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছিল বোর্ড। সেই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনেরই অ্যাপয়েন্টমেন্ট লেটার তাই সেটাকে সেগুলোকে সব ইনভ্যালিড করে দিয়েছে, সেগুলো বাতিল করে দিয়েছে এবং শুধুমাত্র সোমা দাস বলে একজন ক্যান্ডিডেট যে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে চাকরি পেয়েছিল তারই শুধুমাত্র চাকরিটা আছে। ইভেন এই যে ইলিগালিটি হয়েছে সেটা ক্যাবিনেটও সেই ইলিগালিটির কগনিজেন্স নিয়েছিল এবং ক্যাবিনেট সেই ইলিগালিটির কগনিজেন্স নিয়ে তারাও সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিল। আজকে মহামান্য বিচার একদমই না। দেখুন, আজকে এখন সেই ইস্যুটা ছিল না, কিন্তু সুপার নিউমেরিক পোস্ট তৈরি করার জন্য ক্যাবিনেট যে ইলিগালিটির পয়েন্টটাকে কগনিজেন্স নিয়েছিল সেটাও আদালত কগনিজেন্স নিয়েছে। অর্থাৎ আর্টিকেল টুয়েলভ সমস্ত অথরিটিগুলো যে তারা এই যে সেই ওএমআর শিটগুলোর উপর অ্যাক্টেড আপন করেছে সেটাও আজকে বলেছে।
প্রক্রিয়া শুরু করতে হবে, সেখানে কারা অংশগ্রহণ করবে?
যারা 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 অংশগ্রহণ করেছিল, নতুন এসএসসি কে নির্দেশ দিয়েছে তারা আবার নতুন এজেন্সি অ্যাপয়েন্ট করে তারা আবার সিলেকশন
সেখানে কি এই বঞ্চিতরা যারা রাস্তায় বসেছিলেন তারা পারবেন?
নিশ্চিতভাবে নিশ্চিতভাবে সেই জন্য এই লড়াইটাই বঞ্চিতদের বঞ্চিতদের এই চান্স দেওয়ার জন্য, তারা সুযোগ দেওয়ার জন্যই এই লড়াই, এবং তাই বঞ্চিতরা নিশ্চিতভাবে আশা করব।
পূর্ববর্তী শূন্যপদ থাকবে নাকি শূন্যপদ রিটার্ন করতে হবে?
না না, অবভিয়াসলি পূর্ববর্তী শূন্যপদ থাকবে। চব্বিশ হাজার ছশো চল্লিশটি যেটা শূন্যপদ ছিল চারটে নিয়োগ প্রক্রিয়ায়, সেই শূন্যপদই থাকবে নিশ্চিত।
নিয়োগ প্রক্রিয়ায় কি ইন্টারভিউ হবে নাকি রিটার্ন হবে?
সেটা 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 এসএসসি অ্যাডভার্টাইজমেন্ট দেবে, এসএসসি আপলোড করুক, অর্ডারটা পুরোটা আপলোড হোক, তাহলেই পুরোটা বোঝা যাবে। এখনো পর্যন্ত যা মহামান্য বিচারপতি পড়ে দিয়েছেন সেইগুলো নটা ইস্যু ফ্রেম করেছেন। যে প্রথম ইস্যু ছিল জুরিসডিকশন পয়েন্টে, তারপরে ছিল মেনটেনেবল পয়েন্টে, তারপরে ছিল এক্সপায়ারি অফ the panel, তারপর নাইনটিন সেপ্টেম্বর দু হাজার বাইশ সালের যে যে সার্টিফিকেট দিয়েছিল সিক্সটি ফাইভ বি, সেই সার্টিফিকেট ভ্যালিড কি ভ্যালিড নয়, প্রতিটি পয়েন্ট ওএমআর শিট আপলোড হয়েছে, সেই ওএমআর শিট আপলোডের পয়েন্টে রিভোকেশন রুল সেভেন্টিন ইনভোক করে যে রিভোকেশন, সেই পয়েন্টেও সমস্ত ইস্যু ফ্রেম করে মহামান্য বিচারপতিদের আজকে নির্দেশ দিয়েছেন পুরো নিয়োগ প্রক্রিয়া নাল অ্যান্ড ভয়েড। চার সপ্তাহের মধ্যে বলেছেন যে এই টাকাগুলো ফেরত দিতে, চার সপ্তাহের মধ্যে।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।